কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমাদের ড্রেসের ভিডিও দেখেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আল্লাহ এতদিন পরে আল্লাহ সুস্থ করছে, আল্লাহর কাছে শুকরিয়া। তো যাই হোক, আপনারা ড্রেসের জন্য সবাই অনেক পাগল বানিয়ে ফেলতেছেন যারা আমাদের থেকে আগে নিছেন। হ্যাঁ, তো আমি নাইনার ড্রেসগুলো অবশ্য পারলাম না, তো যার কারণে আপনাদের জন্য এই ড্রেসগুলো আনা। আর বললেন তো ভিডিওতে আমি কি শুকাইছি কিনা, হ্যাঁ এটা কিন্তু অনেক ঢোলার জামা, কিন্তু অনেক ঢোলা, ঠিক আছে। এই যে, আর এই ড্রেসটা যদি আপনারা কেউ নিতে চান, এই যে আমার পরানো এই ড্রেসটা, এই ড্রেসগুলো কিন্তু আমাদের আছে।
কবে চাইলে পাবেন।
হ্যাঁ, এই ড্রেসগুলো যদি চান আপনারা, এই ড্রেসগুলো দিতে পারবো। এগুলোর দাম কত? এগারোশো। এগুলোর দাম মাত্র এগারোশো, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে এই যে পিছনে ব্যাক সাইড, এই যে আমি কিন্তু অনেক শুকাই গেছিলাম, বাট এখন আবার একটু হেলদি হয়েছি, কারণ কি আমি এত পাওয়ারফুল ওষুধ খাচ্ছি, মানে এখনো অনবরত খাচ্ছি। হ্যাঁ, দেড় মাস ধরে আজকে ওষুধের উপরে আছি, ঠিক আছে। এত অসুস্থ সিক হয়ে গেছিলাম যে বলার বাহিরে। হ্যাঁ, তো এখন কথা বলতে বলতে আপনাদের সাথে বাটিক ড্রেসগুলো আমি শেয়ার করি। তো বাটিক ড্রেস তো সবারই পছন্দ। হ্যাঁ, আমার এই পরা ড্রেস তো কেউ পছন্দ হইবও না। হ্যাঁ, এত দামি ড্রেস কেউ নিতেও চায় না, সবাই চায় কমফোর্টেবল ড্রেস নিতে আর একটু মানে প্রাইজের মধ্যে নিতে, সীমিত প্রাইজের মধ্যে, যাতে বাসায় পরতে পারে। তো এটা হচ্ছে সালোয়ার কাপড়, মানে প্যান্টের কাপড়। এটা হচ্ছে স্লিভসের অংশ। এটা কিন্তু লাল, রেড কালার। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক। এগুলোর জন্য আমাকে পাগল করে ফেলছে, পাগল। হ্যাঁ, লাল দুপাট্টা হয়ে গিয়েছি আমি, দেখেন লাল দুপাট্টা, দেখেন কত সুন্দর। হ্যাঁ, গায়ে ধরাতেই কত সুন্দর লাগে। আপনারা যদি এটা মানে সুন্দর করে লেস, অনেকে লেস দিয়ে বানাবেন, হ্যাঁ যদি বাহিরে পরেন তাহলে একটু লেস টেস চিকন লেস দিয়ে বানাবেন, তাহলে আরো বেশি সুন্দর লাগবে। আমি তো হচ্ছে লেস দেই না, আমি হচ্ছে যে এটা কি বলে, এটা কি বলে জানি, বর্ডার, ধরেন না পায়জামার কাপড় দিয়ে আমি একটু ইয়ে করে দেই, হুম, তাহলে অনেক সুন্দর লাগে ড্রেসটা, দেখতেও সুন্দর লাগে।
বর্ডার।
আমি হচ্ছে এই যে নিচে দিয়েও দিছি, এই যে ড্রেসটা, এটা কিন্তু থাকে না, এটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। তা আপনারা চাইলেও এভাবে বানাতে পারবেন, তাহলে কিন্তু ড্রেসটা ফুটে ওঠে, ঠিক আছে। ড্রেসটা কিন্তু তখনই ফুটে ওঠে যখন আপনি সুন্দর করে বানাবেন। এই যে দেখেন, যারা এখনো নেন নাই, মানে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, চট জলদি অর্ডার করে ফেলুন। হ্যাঁ, Imo,Whatsapp Num আমি দিয়ে দিব, Imo,Whatsapp Num আমি টাইটেলে দিয়ে দিব, ওখান থেকে আপনারা অ্যাড হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ওখান থেকে অ্যাড হয়ে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? আরেকটা দেখাচ্ছি পার্পেল কালার, ওয়াও দেখেন। তো আমি ঘেমে যাচ্ছি আপনাদের সাথে কথা বলতে বলতে আর ড্রেস দেখাতে দেখাতে, কথা বলতে বলতে আমার গলা জানে কেমন হয়ে গেছে, মানে ভার ভার হয়ে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে হ্যাঁ হ্যাঁ তো এই যে দেখেন কতটা লং, আপনারা লং বলেন বডি বলেন, এটা নিয়ে কোনো কনফিউজ থাকবেন না। এই ড্রেসগুলো, বাটিক ড্রেসগুলো ধুইলে সব ছেড়ে দেয়, ঠিক আছে? এগুলো এখন মার দেওয়া, আয়রন করা, হ্যাঁ এগুলো যদি ধুন আপনারা, ধোয়ার পরে, আর যারা হচ্ছে বাটিক নিয়েছেন তারা কিন্তু ধুয়ে বানাতে দিয়েন, যারা একটু হেলদি আছেন। আর যারা কিন্তু মানে এত হেলদি না তাদের ভিতরে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ার কাপড়ে কিন্তু বাটিক করা আছে, আর এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে? আর এই যে দোপাট্টা, এই যে দোপাট্টা দেখেন কত লং, নামাজি দোপাট্টা আর অনেক বড়, ঠিক আছে? হাতের থেকেও, আমার হাতের থেকেও অনেক চওড়া, ঠিক আছে? আমার হাতের থেকেও অনেক চওড়া। তাহলে এবার বুঝেন কতটা লম্বা, মানে এতটা বড়, মানে ড্রেসের দোপাট্টাগুলো আর ড্রেসগুলো, ড্রেস বডি নিয়ে আপনারা কোনো কনফিউজ থাকবেন না, কারণ যারা হেলদি আছেন তারাও কিন্তু বানাইতে পারবেন, ঠিক আছে? আমি তো এই ড্রেসটা দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু অলওয়েজ সুন্নতি জামা পছন্দ করি, পরতে পছন্দ করি, তার জন্য কি আমি সুন্নতি জামা বানাই। বাটিক দিয়েও কিন্তু আমি সুন্নতি জামাই বানাই, কারণ কি আমি ঘরে যেটা পরে কমফোর্টেবল ফিল করি সেটাই তো অবশ্যই বানাবো। এটাও কিন্তু একটা বাটিক ড্রেস, এটা কিন্তু আমি গতবার দেখাইছিলাম, ঠিক আছে? এই যে দেখেন আমি কত ঢোলা করে বানাই দেখেন, কারণ আমি মানে ফিটিং করতে পারি না। আর এই যে গোল ফ্রক বানাইছি দেখছেন, বিশ্বাস না হইলে আপনাদেরকে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন ঘের দেখেন, ঘেরটাও আমি কম দিয়েছি একটু, আপনারা চাইলে আরো বেশি ঘের দিয়ে বানাতে পারবেন, সুন্নতি জামা বানাতে পারবেন। যে আন্টিরা নাকি, আন্টিরার কথা বলতেছি, যে আন্টিরার একটু মানে বয়স হয়ে গেছে তারাও কিন্তু এইভাবে বানায় পড়তে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। আমি তো বাসায় পরার জন্য সুন্নতি জামাই পরি, আর যদি বাহিরে বাহিরে যাওয়ার বানা জামা বানাই তাহলে আমি একটু থ্রি পিস বানাই, কারণ সব সময় তো সুন্নতি জামা পরা যাওয়া মানে বিয়ে হয়েছে যে যেহেতু এখন এখন তো আর বাচ্চা হয়ে বসে থাকলে হবে না, ঠিক আছে? তাও আমি বাচ্চাই হয়ে বসে থাকি, আমার সুন্নতি জামাই পরতে ভালো লাগে। শ্বশুর বাড়ি গেলেও আমি এই জামা কাপড়ই নিয়ে যাই, কিন্তু আমার যেটা আমার কাছে যেটা পরে কমফোর্টেবল ফিল মনে হয় আমি সেটাই পরি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে একটা নেভি, নেভির মধ্যে হোয়াইট কালার, ঠিক আছে? এটা হচ্ছে একটা নেভির মধ্যে হোয়াইট কালার। এই যে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভসের কাপড়, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার মধ্যে একটা ব্ল্যাক হোয়াইট ছিল, ওইটা বিক্রি হয়ে গিয়েছে। হুম, এখন এটা অর্ডার করছে, এখন এটা নিয়ে আসছি, ঠিক আছে? এই ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই, প্যান্টের কাপড়টা কাছ থেকে দেখেন কতটা ভালো। আর এই যে হাতার কাপড়, ঠিক আছে? আর এই যে হচ্ছে জামার কাপড়, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। কেউ জামা নিয়ে কনফিউজ থাকবেন না। জামা দেখেন কতটা মোটা, এই যে কতটা পাশে মোটা দেখেন। হ্যাঁ, এগুলো হচ্ছে মোটা মানুষদের বানাইও আর হবে যে এগুলো কিন্তু ছাড়ে, এগুলো কিন্তু বলে, ঠিক আছে? এগুলো কিন্তু এখন মার দেওয়া প্লাস এগুলো আয়রন করা, এগুলো কিন্তু ছেড়ে দিবে আপনারা যদি একটু ধুয়ে বানান। যারা হেলদি আছেন তারা একটু ধুয়ে বানান, আর যারা কিনা আমাদের মতো স্বাস্থ্য আছেন তাদের ধুয়ে বানাতে হবে না, তারা এইভাবে বানাতে পারবেন। কিন্তু ধুইলে ড্রেসগুলো আরো ছেড়ে দেয়। হুম, তো আমি আরেকটা সুন্দর কালেকশন দেখাই। এটা হচ্ছে একদমই মেরুন কালার। মেরুন কালার আমাদের অনেক পছন্দ, মেরুন ম্যাজেন্ডা এগুলো হচ্ছে আমার খুবই পছন্দ, এগুলো পরলে আমাকে খুব মানায়। তো আমি যেটা এখন পরে আছি এটাও কিন্তু মেজেন্ডা। তো এই ড্রেসটা দেখেন একদমই পা পর্যন্ত, একদমই পা পর্যন্ত, ঠিক আছে? আমি কিন্তু পাঁচ ফিট দুই, আমি আম্মুর থেকে এক ইঞ্চি কম অবশ্য। হ্যাঁ, আমি কিন্তু পাঁচ ফিট দুই, আম্মু পাঁচ ফিট তিন। এটা হচ্ছে উম পায়জামার কাপড়, এটা হচ্ছে স্লিভস। এটা কিন্তু এই ড্রেসগুলো পাঁচ থেকে পাঁচ ফিট সাত পর্যন্ত আপনারা বানায় পড়তে পারবেন, ছয় সাত, হ্যাঁ পাঁচ ফিট ছয় সাত পর্যন্ত আপনারা বানায় পড়তে পারবেন। কারণ ছয় সাত এমন লম্বা মানে মেয়েরা কমই আছে, কমই আছে, পাঁচ ছয় লম্বা মেয়েরা কমই আছে, কিন্তু ছেলেরা কিন্তু অনেক লম্বা হয়। যেমন আমার জামাই পাঁচ ফিট এগারো, দেখেন অনেক সুন্দর। যারা এখনো স্ক্রিনশট দেননি চট জলদি স্ক্রিনশট দিয়ে না। আমার জামাই কত লম্বা, পাঁচ ফিট এগারো, আর আমি পাঁচ ফিট দুই, তো আমি কত বাইটটা চিন্তা করেন এবার। হ্যাঁ, লম্বা জামাইরা পায় শর্ট বউ। তোমার কি এটা নিয়ে কোনো দুঃখ আছে? দুঃখ আছে বলে, দেখছেন কি বলে? তুমি দেখে শুনে বিয়ে করছো কেন? তোমারে কি কেউ জোর করছিল? হ্যাঁ, তোমার এত দুঃখ? দুঃখ থাকলে কি আর বিয়ে করে বলেন? দুঃখ থাকলে কি আর বিয়ে করে? তো এটা হচ্ছে রংধনু, ঠিক আছে? এই ড্রেসটা হচ্ছে রংধনু, এটা কিন্তু ফিরোজা কালার, রংধনু। হুম, এই ড্রেসটা কিন্তু এত চলছে, এত চলছে, এখনো এখনো চলে, এখনো। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে আমি একটা ম্যাজেন্টা কালার বানাইছি। হ্যাঁ, যদি ম্যাজেন্টাটা লাগে ম্যাজেন্টাটাও আমি দিতে পারবো, সমস্যা নাই। আর যদি এই কালারটাতে কিন্তু সোবার কালার, এই কালারটা সবাই পরতে পারবেন, ছোট বলেন, মুরব্বি বলেন, বয়স্ক বলেন, সবাই পরতে পারবেন। মানে পুরো এজেরই এই ড্রেসগুলো, সবগুলো ড্রেস যে দেখাচ্ছি সবার এজেরই হবে, ঠিক আছে? এই ড্রেসের কালার কম্বিনেশন নিয়ে আপনাদের টেনশন করার কোনো কিছু নাই। এই যে রংধনু বাটিক আমাদের মোস্ট অফ the favourite, দেখেন দেখেন কত সুন্দর, কত বড়। হ্যাঁ, ভাবতেই ভাবাই যায় না যে ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসে এত কোয়ালিটিফুল হবে আর এত বেশি সুন্দর হবে। হ্যাঁ, এই কম দামে আর এর থেকে ভালো কি চান আপনারা? ছয়শো পঞ্চাশ টাকা এখন কোনো ড্রেস আছে? আছে? আমি তো মনে করি নাই। আমি যেটা পরে রয়েছি এটাও তো এগারোশো টাকা, তো ছয়শো পঞ্চাশ টাকায় এর থেকে ভালো আর কই থেকে পাইবেন? হ্যাঁ, এটা কি ভালোর থেকে কম আছে কিছু কোনো দিক থেকে আপনারা দেখেন? হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ। যারা না নেবেন তারা একদমই মিস করবেন। এগুলো অনলাইন বাজারে হচ্ছে সাত আটশো নয়শো করে বিক্রি করে, সাড়ে সাতশো আটশো করে বিক্রি করে। আমার এত দরকার নেই, ঠিক আছে? আমার এত দরকার নেই। দাও দাও। ও ও সরি। তো আমি আজকের মতো এখানেই হচ্ছে ভিডিওটা ক্লোজ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অর্ডার দিতে চাচ্ছেন, ঢাকার ভিতরে একশো আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে ড্রেসে ওখানে আপনারা অর্ডার দিয়ে ফেলতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।